সিএএ আইন লাগু হতেই জলপাইগুড়িতে বিশেষ পুজোর আয়োজন মতুয়া সমাজের। জলপাইগুড়ির বিবেকানন্দ পল্লী এলাকায় মতুয়া সমাজের মানুষেরা সিএএ আইন লাগু হওয়ায় আনন্দে মাতোয়ারা। বুধবার সকাল পর্যন্ত দেখা গেল স্থানীয় হরিচাঁদ মন্দিরে নাম সংকীর্তন ও পুজো। মতুয়া সমাজের মানুষদের দাবি, এতদিন পর আমাদের ওপর বাংলাদেশি তকমা ঘুচবে। আমরা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে এসে আশ্রয় নেওয়ার পর ভারতের নাগরিকত্ব নিলেও বরাবরই পথে ঘাটে শুনতে হতো বাংলাদেশি। সেই থেকে মুক্তি পাওয়া গেল, তাই আমরা খুশিতে আত্মহারা।
আমার নাম গোপাল শিকদার।
কি করলেন মূলত আজকে আপনারা?
আজকে আমাদের ঠাকুরের জন্মদিন, অর্থাৎ এই বুধবারের দিন উনি পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। তাই ওনার এই জন্মদিনটি আমরা বিশেষভাবে পালিত করি। তো সেই জন্য আজ আমরা উদ্বাস্তু শরণার্থী বিভিন্নজন বিভিন্ন কথা বলে থাকে। আজ তারই আজকে একটা আমরা নাগরিকত্ব পেলাম মোদিজির করুণায়। মোদিজি এই সমাজের মানুষগুলিকে ভালোবেসেছেন। তো দীর্ঘদিনের এই মতুয়া সমাজ তথা নমশূদ্র সমাজ নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, তারা এই দেশ থেকে ওই দেশ, সেই দেশ থেকে আর এক দেশ, এই ভাবে করে বাংলাদেশ থেকে তথা পাকিস্তান থেকে ধর্মের জন্য জীবনের ভয়ে পালিয়ে আসতে আমাদের বাধ্য হয়েছে। সেখান থেকে আমরা এদেশে যদিও এসেছি, কিন্তু আমাদের শরণার্থী বা রিফিউজি এক একজন এক এক রকম কথা বলে, কিন্তু সেখান থেকে মোদিজি আমাদেরকে আজ নাগরিকত্ব দান করেছেন। সেই জন্য আমরা আমাদের ঠাকুরের কাছে বিশেষভাবে একটু পুজোর আয়োজন করেছি। এই জন্যই আজকে এই পুজো।
কেমন আজকে কি বিশেষভাবে আনন্দ উপভোগ করছেন যে কালকে
হ্যাঁ হ্যাঁ, খুব খুব আনন্দ উপভোগ করছি, খুব খুশি আমরা।
কারণটা?
কারণটা হচ্ছে আমরা আজ নাগরিকত্ব পেয়েছি, এই আনন্দে যে আজ আমরা ভারতীয়, আমরা আর শরণার্থী নই, আমরা আজ রিফিউজি।